Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি 6:30টার সময় ঘুম থেকে উঠেছি, আর তারও আগে উঠেছিলাম। বড় ছেলেকে স্কুলে পাঠালাম খেতে দিয়ে, দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। খুব ঘুম পাচ্ছিল, চোখ মানে তাকাতেই পারছি না, কোনো রকম চোখ বুজে বুজে ওকে খেতে দিয়েছি, দিয়ে ও স্কুলে চলে গেছে, দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। দিয়ে আবার এই যে এখন উঠলাম, 6:30টার সময় উঠলাম ঘুম থেকে। আর আমার ছোটোটাও উঠে পড়েছে ঘুম থেকে। ওই যে আমি বললাম চুপটি করে শুয়ে থাক, উঠবি না, আমি কাজ করি। শুয়ে আছে চুপ করে, কত যে আমার কথা শোনে। চলো ঘর দুগুলো ঝাঁট দিয়ে নিই।
দেখো আমার ঘরগুলো কত সুন্দর দেখতে লাগছে না? ঘরে আমার জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে তাই হয়ে থাকতো এই যে আটপড়ে জিনিসগুলো, এখন বেশ গুছিয়ে রাখতে পারছি। কি ভালো লাগছে আমার, সত্যি করে মনে বলে বোঝাতে পারবো না তোমাদের, এত মনের ভিতর আনন্দ হচ্ছে আর এত মনটা ভরে যাচ্ছে, কারণ নিজে ইনকাম করে কিনেছি তো মনে হয় তার জন্য। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে নিজে ইনকাম করছো বলে যেন অহংকার করো না। সত্যি বলতে অহংকার বলতে কিছু নেই আমার মধ্যে, সত্যি বলছি যে আমি নিজে কিনেছি বলে আমার একটা ভীষণ অহংকার, সেসব কিছু নেই। অহংকার কী জিনিস সেটাই আমি জানি না। তো যাই হোক, আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে যে আমার পরিবারের জন্য, আমি আমার নিজের বাড়ির জন্য যেন আরও অনেক কিছু করতে পারি। আর ভগবান যদি আমার দিন দেয় তাহলে আমি আমার শাশুড়ি মাকে একটা জিনিস দিতে চাই, মানে আমার খুব মন থেকে ইচ্ছা আর কি, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আমার শ্বশুর মশাই শাশুড়ি মা যেন পাশে থাকতে পারি, ব্যাস এটাই চাই। আর আমি যে জিনিসটা শাশুড়ি মাকে দিতে চাই সেটা আমি এখন বলবো না, ভগবান যদি দিন দেয় তাহলে আমি অবশ্যই তোমাদের দেখাবো আর বলবো। কারণ মা বলতে তো ওই একজনই আছে, আমার তো মানে যে মা বলে ডাকতে পারছি সেটাই তো হচ্ছে আমার ওই শাশুড়ি মা, যে মাকে আমি মা বলে ডাকতে পাই। তো মা বেঁচে থাকতে তো মাকে কিছু দিতে পারিনি, এবার নিজের ইনকামে যদি মাকে কিছু দিই, মানে আমার শাশুড়ি মাকে কিছু দিই, তাহলে হয়তো মনে হবে যে না আমি আমার নিজের মাকেই দিলাম। সত্যি বলছি, মানে পুরো আমার মনের কথা এটা, মানে আমি তোমাদের মনের কথাগুলোই কিন্তু শেয়ার করি, আমি কিন্তু কাউকে কিছু বলি না মনের কথা, শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়াতেই বলি যে আমি এত কথা বলি। আমি কিন্তু তোমাদের প্রচুর প্রচুর সম্মান করি আর প্রচুর ভালোবাসি, সত্যি করে এত আপন ভাবি না তোমাদের, তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না, হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমি খুব খুব আপন মনে করি তোমাদের। তোমরা আমাকে এত ভালোবাসো আর তোমাদের আমি আপন মনে করবো না বলো? এত ভালো ভালো কমেন্ট করো, মানে কি বলবো, আমার আত্মীয় স্বজন, আমার মানে বাপের বাড়ির নিজের মানুষগুলো এত ভালো ভালো আমাকে কমেন্ট করে না, কেউ পছন্দই করে না। আর আমার সত্যি বলছি, আমার ছোটোবেলা থেকে প্রচুর প্রচুর স্বপ্ন আছে, মানে সেসব আমি বলবো না, স্বপ্ন যখন পূরণ হবে তখন আমি বলবো। তো আমি আমার শ্বশুরবাড়িতে আমি আমার বরের পাশে কিন্তু সারা জীবনই থাকতে চাই, যতই বাধা বিঘ্ন যাই হোক না কেন আমি আমার বরমশাইয়ের পাশে কিন্তু সারা জীবন থাকবো। আর তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে যতদিন পারবো আমি ভিডিও যতদিন করতে পারবো ততদিন যেন তোমরা আমার পাশে থেকো। আর মাঝে মাঝে না ভিডিও করতে করতে না বড্ড ক্লান্ত হয়ে যায়। আর একজন কমেন্ট করেন যে তোমাকে বড্ড মেয়ের মতন ভালোবাসি, তো বড্ড ইচ্ছে করে তোমাকে আমার কাছে নিয়ে এসে অনেক যত্ন করি, আদর করি। বিশ্বাস করেন আমার না ভীষণ ইচ্ছা হয় যে আপনার কাছে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে আমি আপনার আদর খাই আমার মায়ের মতন। ভীষণ ইচ্ছা করে আমার, এত ইচ্ছা করে মায়ের আদর খেতে বলে বোঝাতে পারবো না।
আয়, আসবি না তো? চলে গেলাম আমি, চলে গেলাম, আমি চলে গেলাম, এদা চলে গেলাম, এদা চলে গেলাম, এদা টাটা, এদা এ থাক তুই, আমি চলে গেলাম। দাঁড়া, এ আমি কখন থেকে ডাকছি তো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওরে বাবারে।
আর আমি ভাবতাম জানো তো, মা মরে যাওয়ার পর যে ভাবতাম যে হয়তো মার ভালোবাসা থেকে বঞ্চিতই হলাম এবার আমি। তো তোমাদের কমেন্টগুলো দেখে না আমার মনে হয় যেন আমি সত্যি করে মায়ের সেই আদর ভালোবাসা যেন আমি আবার নতুন করে পেয়ে যাচ্ছি। এতটাই মনটা ভরে যায় তোমাদের কমেন্টগুলো দেখে। তোমাদের না আমি মুখে বলে বোঝাতে পারবো না, তোমরা আমাকে এভাবেই যেন অনেক অনেক ভালোবেসো, আর আমিও তোমাদের অনেক ভালোবাসি কিন্তু। তো যাই হোক, দেখো নিচে এলাম, উপরের কাজ পুরো কমপ্লিট করে ছোট্ট সোনাকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি চা, খেয়ে নিচে এলাম। নিচে এসে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ির পিছনে একটা পুকুর আছে না, ওই পুকুরের কাছে মানে আমাদের ঘরের দেওয়ালটাতে দেখো কত কুমড়োর শাক হয়েছে, কুমড়োর ফুলও হয়েছে, কুমড়ো হয়েছে কয়েকটা, কিন্তু এই কুমড়োগুলো হবে না জানো, পচে যাচ্ছে। তাই মা বলল যাও দু চার ডাল কেটে নিয়ে আসো, কুমড়োর শাক খেতে ভালো লাগে, কুমড়োর শাকের চচ্চড়ি করব। তাই এই যে দেখো কাটতে এসেছি। আর কুমড়োর শাকের ডাঁটাটা না খেতে আমার ভীষণ ভালো লাগে। আর জানো চাল কুমড়ো ডাঁটা তোমরা খাও, চাল কুমড়ো ডাঁটা না আমি খাই, আমার ভীষণ ভালো লাগে। মানে মিষ্টি কুমড়োর থেকেও চাল কুমড়োর ডাঁটা চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে। আমার শ্বশুর বাড়িতে জানতোই না যে চাল কুমড়োর ডাঁটা চচ্চড়ি আবার খায়, জানো আমার বাপের বাড়িতে খেতাম, মা বানাতো। তো আমাদের শ্বশুর বাড়িতে এসে থেকে এত চাল কুমড়ো গাছ দেখেছি বলে বোঝাতে পারবো না। মানে চালে কত মানে বড় বড় চাল কুমড়ো, তখন মা বড়ি দিত এই চাল কুমড়ো দিয়ে। আর বাড়িতে হতো গাদা, এ চালে ও চালে, মানে রান্নাঘরের চালে, তারপরে গোয়ালের চালে প্রচুর চাল কুমড়ো ধরতো, 10টা 12টা করে, তো প্রচুর শাকও হতো। তাই মাকে বলতাম, মা এই শাক তো খাই আমাদের ওখানে, আপনারা খান না কেন? বলছে এই শাক আবার খায় নাকি? তাই আমি একদিন জোর করে রান্না করেছিলাম। আমার শ্বশুরমশাই বলছে, ওমা কি সুন্দর খেতে লাগছে, এই শাক আবার রান্না করে জানতাম না তো। সেই থেকে সবাই খেতে ভালোবাসে, আর আমি তো ভীষণ ভালোবাসি চাল কুমড়োর শাক খেতে। আর মিষ্টি কুমড়ো থেকে কিন্তু খেতে ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়োর ডাঁটা চচ্চড়ির মধ্যে না একটু যদি পোস্ত দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। পোস্ত, তারপরে তেজপাতা ফোড়ন আর পাঁচ ফোড়ন, খুব ভালো লাগে। এটা কিন্তু ভাপিয়ে ফেলে দিতে হয়, তা না হলে খেতে ভালো লাগবে না। আমি ভাপিয়ে ফেলে দিই। আর কাটতে বড্ড সময় লাগে, কারণ খোসা শুদ্ধ তো খাওয়া যায় না, খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হয়, তার জন্য একটু সময় বেশি লাগে। আর আজকে না চুনো চানা মাছ এনেছে, মাছগুলো বেগুন দিয়ে তরকারি করব, কিন্তু বেগুন আনতে মনে নেই, বাজার থেকে তো আনিনি, আমাদের পাড়াতেই বিক্রি করতে এসেছিলো। আর সকালবেলায় ওই যে বড় ছেলেকে স্কুলে দিতে যায় না সবজিওয়ালাটা, তখন বেরিয়ে যায়, তার জন্য বেগুনও নিতে পারিনি। তাই দেখছি গাছে আছে কিনা বেগুন। তো শাকটা ভালো করে ধুয়ে নিলাম আর দেখতে এলাম বেগুন আছে কিনা। আছে, অনেকগুলো বেগুন আছে, কিন্তু ছোট ছোট বেগুন আছে, আর অনেকগুলো বেগুন গাছ রয়েছে আমাদের। দেখো এই কাঁটা বেগুনগুলো কিন্তু শীতকালে হয়, এখন আবার গরম পড়ে গেছে, দেখছি কাঁটা বেগুনের গাদা হয়েছে। আমাদের কিন্তু শীতকালেও গাছগুলো ছিল, কিন্তু একটাও শীতকালে বেগুন হয়নি, এখন দেখছি হয়েছে। যাই হোক, দুটো বেগুন কোনো রকম পেলাম। এই যে দেখেছো কতগুলো বেগুন হয়েছে, এগুলো ছোট ছোট, খুবই জালি জালি। একটা ওই গাছ থেকে তুললাম আর এ একটা গাছ থেকে তুললাম। এটা আবার মনে হচ্ছে যেন পাকা হতে পারে। এই বেগুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তেলও কম টানে জানো। এই বেগুন যদি ভাজা করা হয় না, একদম তেল টানে তো নাই, মনে হয় যেন তেল ছাড়ে বেগুন থেকে। বিশ্বাস হবে না ঠিকই, কিন্তু সত্যি করে বলছি, এই সাদা কাঁটা বেগুনগুলো খুবই ভালো, খেতেও ভালো, আবার তেলও কম টানে। আর এই যে দেখো আমাদের গাছের লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে। আর বর্ষার সময় একবারে খুব রস হয়, বড় হয়েছে ঠিকই কিন্তু রস হবে না, ভালো বড় হয়। আমাদের গাছের লেবুগুলো পুরো একদম কমলা লেবুর সাইজের মতন হয়। তো যাই হোক, এই দেখো বেগুনগুলো নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর এই বেগুনে প্রচণ্ড কাঁটা, কাটতে ভীষণ ভয় লাগে। দেখো এই দেখো বেগুনটা কি সুন্দর কচি না, আর এই বেগুনটা পুরো টাটকা গাছ থেকে তুললাম, ভীষণ ভালো লাগবে খেতে। ওই চুনু মাছের তরকারিতে বেগুনটা দেবো। আর এই কাঁটা বলে না, এই কাঁটার মুখটা কেটে এক সাইড করে রেখে দিচ্ছি, কারণ যখন আমি নোংরাগুলো তুলবো না ঝাড় দিয়ে রান্না করে, তখন ওই হাতে ভুঁকে যাবে। প্রচণ্ড কাঁটার বেগুন গাছেতেও প্রচণ্ড কাঁটা হয়, মানে কোনোভাবে বেগুনগুলো ছেঁড়া যায় না, এত কাঁটা হয়। তো দেখো ভাতটাও হয়ে গেল, এর মধ্যে ভাতটা নামিয়ে দিলাম। আর আমার বরমশাই তো পান্তা ভাত খায়, তার জন্য ওর বড়া ভেজে দিচ্ছি কয়েকটা। প্রত্যেক দিনই আমাদের বড়া হয়। ঠিকই তোমরা কমেন্ট করেছিলে যে দিদিভাই রোজ রোজ তেলে ভাজা খেও না, বড়া খেও না। বড়া বলে তো কী বলে তো খুব বেশি খায় না, খুব জোর দুটো থেকে তিনটে। এই দেখো এই কটাই ভেজেছি, আর ভাজিনি। মানে দেখো সবার দুটো করে তিনটে করে এরকম করে। আমার বরমশাই খুব বেশি খায় না, আর বাবা তো এক পিস নেয় একটা, আমার বড় ছেলেও খায় না, আর আমরা দু পিস করে খাই। ওই পান্তা ভাত থাকলে পান্তা ভাত দিয়ে খাই, তা না হলে গরম ভাত দিয়ে খাই। আর এই যে দেখো শাকগুলো কুচিয়ে নিয়েছি, দিয়ে কুচিয়ে ওই ভাপাতে দিয়ে এলাম, মানে সিদ্ধ করতে দিয়ে এলাম। একটু নুন দিলাম, নুন দিলে ভালো সিদ্ধ হয় আর ভিতরে নুনটা ঢোকে। আর খাবার সোডা দিলে না খুব ভালো সিদ্ধ হয়। যদি শাকগুলো পাকা হয় বা শক্ত হয় তাহলে খাবার সোডা দিতে হয়, আর যদি না হয় টাটকা হয় তাহলে না দিলেও হয়। একদম গলে গেছে খাবার। ছোট্ট সোনাকে খালাম, খাইয়ে দেখো এদের নিচে এসে দেখছি কি সুন্দর নরম হয়েছে, গলে গেছে। তো এই দেখো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি সর্ষের তেলে, আর একটুখানি তেজপাতা দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আর বেশ ভালো করে ভাজতে হবে, কাঁচা কাঁচা থাকলে হবে না। আর সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়েছি, আর লঙ্কাটা বেটে দিয়েছি। লঙ্কাটা চিড়ে দিলেও হয়, কিন্তু আমার জেঠু শ্বশুর না লঙ্কা চিড়ে দিলে দেখে খেতে পারে না, দিয়ে ঝাল কামড়ে ফেলে, দিয়ে মানে ঝাল লাগে, মানে ঝাল খেতেই পারে না, একদম আঝালা খেতে ভালোবাসে।
আর আমরা লঙ্কা যদি না দেখতে পাই, মানে আমার শাশুড়ি মা যদি দেখতে না পায়, শাশুড়ি মাই তো বাবা শ্বশুরমশাইকে ভাতটা দেয়, জেঠু শ্বশুরকে। দুপুরবেলা আমি ধরো ভাত নিয়ে চলে যাই উপরে, আর জেঠু তো একদম 3টে 3:30 সময় ভাত খাবে, খুব লেট করে ভাত খেতে। জল খাবার ভাতটা কটায় খায় জানো? 1টা 1:30, মানে বাজার থেকে বাড়ি চলে আসে, তাহলে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। বাড়ি এসে এই কাজ করবে সেই কাজ করবে, বাগানে গিয়ে গাছে জল দেবে, তারপরে যখন খিদে পাবে তখন এসে ভাত খাবে। আসলে বাজারে যায় তো, দিয়ে এটা ওটা খায়, খিদে পেয়ে যায়, চা খায়, তারপরে এক একদিন হয়তো মুড়ি টুড়ি খায় নিয়ে যায়, তো তার জন্য খিদে পায় না। দিয়ে বাড়ি এসে অনেকটা দেরি করে ভাত খায়, আর দুপুরবেলা খিদে পায় না বলে দিয়ে আবার ওই 3টে 3:30 বাজায়। তো যাই হোক, এ দেখো খুবই ছোটো ছোটো আজকের মাছগুলো, একবারে ছোট্ট ছোট্ট চুনো মাছ, মানে কি বলে মৌরলা মাছগুলো, সব মৌরলা মাছ আছে, আর তার মধ্যে ট্যাংরা মাছ আছে। আর মাছে চুনো মাছের মধ্যে জানো ওই সেই কি বলে ভুলে গেলাম, গুছে মাছ চেনো? গুছে মাছ, তারপরে তোড়া মাছ, এই মাছগুলো না আমার ভীষণ প্রিয়। আমার বাবা যেন ছোটোবেলায় যখন আমি ছোটো ছিলাম তখন ওই আমাদের একটা বাড়ির সামনে খাল ছিল, মানে বিল ছিল আর কি, প্রচুর বর্ষার সময় জল বাড়তো আর দেখতে যেতাম ভোরবেলা বাবার পিঠে চেপে, মানে আমি কত বড় হয়ে গেছি তাও আমি বাবার কাঁধে পিঠে উঠে ঘুরতাম আর কি। ভোরবেলা অন্ধকার থাকতে বাবা প্রত্যেক দিন হাঁটতে যেত আর আমাকে নিয়ে যেত, বুড়ি ওট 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 হাঁটতে যাবি, আমাকে বুড়ি বলে ডাকতো। আর আমার মাও আমাকে বুড়ি বলে ডাকতো, জানি না আমার ভালো লাগে না নামটা বুড়ি বুড়ি বলে ডাকে, তখন খুব রাগ হতো। কিন্তু আমার এখন মিস হয় যে ইস মা যদি থাকতো, বাবা যদি থাকতো, ওই ডাকটা আবার শুনতে পেতাম। কিন্তু ওই ডাকটা আর কেউ ডাকে না, আমার দাদা ডাকতো আর আমার মা আর বাবা, তাছাড়া কেউ ডাকে না। আর আমার ওখানে আমার বান্ধবীরা আমাকে টুকটুকি বলে ডাকতো, আমার ডাকনাম কিন্তু টুকটুকি জানো তো। যাই হোক, ওই মাছ বাবা নিয়ে আসতো ওই খাল থেকে, আর মা সকালবেলায় ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ওই মাছগুলো, ছোটো ছোটো মাছগুলো ঝাল করতো। আর আমরা জল খাবারের ভাতটা কিন্তু মাছ দিয়েই খেতাম প্রত্যেক দিন। আমার বাবার আবার মুখের প্রচুর তার ছিল, এটা ওটা দিয়ে ভাত খেতে পারতো না, মাছ মাংস ডিম ভালো মন্দ খেতে ভীষণ ভালোবাসতো। আর আমার মা সব কিছু দিয়েই ভাত খেয়ে নিত। আমি কিন্তু মায়ের মতনই হয়েছি, আমি কিন্তু সব রকম দিয়েই ভাত খেতে পারি, ছোট হোক বড় হোক, মাছ মাংস যদি নাও হয় তাও খেয়ে নিতে পারি। বড্ড কষ্ট হয় কিন্তু মাছ মাংস হলে ভালো হয়। আমার বড় ছেলে খেতে পারে না, ওর বড্ড কষ্ট হয়। তো দেখো তারপরে তরকারিটা বসিয়ে দিয়ে এসে কয়েকটা চুনো মাছ নিয়ে এলাম পান্তা ভাত দিয়ে খাবো বলে। বেশ ভালো লাগলো জানো, কোনোদিনও খাইনি। চুনো মাছ দিয়ে আলু সিদ্ধটা ছিল, আলু সিদ্ধ দিয়ে আর বড়াগুলো ছিল, বড়া দিয়ে মেখেছি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে, আমার কিন্তু দারুণ লাগলো খেতে জানো, কোনোদিনও খাইনি, বেশ ভালো লাগলো পান্তা ভাত দিয়ে। তারপরে দেখো ভাত খেতে খেতে এত দেরি হয়ে গেল, একদম ঝোল মরে চচ্চড়ি হয়ে গেছে, মানে আরেকটু রসা রসা থাকলে ভালো লাগতো। তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য জল দিয়েছি, জল দিয়ে তারপর একটু ফুটিয়ে নিলাম, তাহলে একটু রসা রসা হয়ে গেল। ব্যাস দেখো আমার তরকারিটাও হয়ে গেল আমার ভাত খেতে খেতে। আর আমি দেরি করে চাটা খাই তো, কাজকর্ম সেরে চাটা খাই 8টা সাড়ে 8টার দিকে, আর অনেকগুলো মুড়ি খেয়ে নিই চায়ের সাথে, তার জন্য খিদেটা পায় না আমার। তাই আমি ভাবি যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে খাবো। দেখো তরকারিটা যদি না বসিয়ে দিয়ে আমি ভাতটা খেতে যেতাম তাহলে আমাকে ওই এসে আবার তরকারিটা বসাতে হতো, আবার সেদ্ধ হতেও টাইম লাগতো আমার। খেতে খেতে এদিকে তরকারিটা সেদ্ধ হয়ে গেল, আমার রান্নাও হয়ে গেল। তো দেখো তারপরে কড়াইটা মেজে নিলাম, আর তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আজকে বেশি কিছু তো রান্না করিনি, ওই তো ডাঁটা চচ্চড়িটা আর চুনো মাছের ওই তরকারি করলাম, আর কি করলাম টক ডাল করেছি, আর ওই যে সকালে বড়া ভেজেছিলাম জলখাবার খাওয়ার জন্য, ব্যাস আর কিছু তো করিনি। তারপরে দেখো কড়াইটা মেজে নিলাম। আর অল্প রান্না করলে কড়াইটা পড়েও কম জানো, আর যদি বেশি রান্না করি কড়াই এমন ঝামা হয় মাজাই যায় না কি। আমার যেদিন তাড়াতাড়ি রান্না হয়ে যায় কড়াইটা আমি সেদিনকে মেজে নেওয়ার চেষ্টা করি, আর যেদিন খুব দেরি হয়ে যায় একটা বেজে যায় রান্না করতে, সেদিনকে আর কড়াই মাজা হয় না, ছোটো ছেলেকে খাওয়াতে হয়, তাই তাড়াতাড়ি করে চলে আসি। আর দেখো আমার মাথায় কোন ভূত চেপেছে গরমে, আমি কি করেছি দেখো, আমি কিন্তু ওই ফেসবুকে একটা ভিডিও দেখেছি যে ওই পাখার পেছনে মানে স্ট্যান্ড পাখা হোক টেবিল পাখা হোক, তার পিছনে এরকম করে একটা বোতল কেটে সাইডগুলো ফুটো করে নিয়ে বরফ ভরে আটকে দিচ্ছে। তো তাই ভাবছি যে খুব ঠান্ডা হচ্ছে, বলছি এসির মতো দেখাই যাক আজকে কি ঠান্ডা হয়। দেখো ফ্রিজের মধ্যে বরফ রেখে দিয়েছিলাম, দিয়ে বরফটা বার করে দেখো বোতলটার উপরটা মানে কেটে নিয়েছি, পুরোটা না একটুখানি ঠেকে আছে, আর সাইডগুলো একদম ছোট ছোট করে ফুটো করে নিয়েছি। দিয়ে এই যে দেখো বোতলের মধ্যে বরফটা দিয়ে দিলাম, দেখাই যাক কেমন হয়, ঘর ঠান্ডা হয় না কি কি হয়। সবাই বারবার করছে দেখছি, আমি তো গরমের জ্বালায় আর থাকতে পারছি না, তাই ভাবছি দেখি এই আইডিয়াটা কাজে লাগে কিনা। তো এই যে দেখো পুরো বোতলের ঢাকনাটা বন্ধ আছে, ভালো করে টাইট করে দিয়েছি যাতে জলটা না পড়ে যায়, দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। দেখো একটা বোতল দিয়েছি, দুটো বোতল দিলে ভালো হতো। আমার বর বলছে খেয়ে দিয়ে কাজ নেই, বসে বসে এইসব করছে, ঘর ঠান্ডা হবে না ছাই হবে, তাহলে সারা দুনিয়ার লোক ওই কাণ্ড করতো। বরমশাই বলছে যে একটা কুলার নিতে হবে, বড্ড কষ্ট হচ্ছে, গরমে থাকতে পারছে না। দেখাই যাক কবে কুলার নেয়, এসি তো এখন হবে না এত তাড়াতাড়ি, তো কুলারটা নিলেও তো একটা কাজে লাগে। তো দেখলাম যে পাখাটা চালিয়ে ঠান্ডা হয় কিনা, কচু কিচ্ছু ঠান্ডা হয়নি, বরঞ্চ আরও গরম লাগছিল। তো যাই হোক, তারপরে দেখো 1:30টার দিকে আমার বর চান করে নিয়েছিল, তো বললো আমাকে ভাত দাও, আমি খেয়ে ঘুমিয়ে পড়ি। আমার অত তাড়াতাড়ি ভাত খেতে ভালো লাগে না, আর দেরি করে ভাত খাই তো 11টা 11:30 খেয়েছি, খিদেও পাইনি, তার জন্য আমি ভাত খাইনি, আমি ওদের দুজনকে দিয়ে দিয়েছি, ওরা দুজন বসে খেয়ে নিয়েছে। আর আমি একটু এডিটের কাজ কমপ্লিট করলাম। আর এই যে দেখো ছোটো সোনার কাঁথাগুলো সব জানলায় মেলে দিয়েছি যাতে ঘরটা ঠান্ডা হয়। কোনোভাবেই কিন্তু ঘর ঠান্ডা হচ্ছে না গো, এতটাই গরম, মানে বিশ্বাস করো ঘরের তাপমাত্রা প্রচুর টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এত গরম লাগছে আর পারা যাচ্ছে না। কবে যে বৃষ্টি হবে ভগবান জানে, বলছে রবিবারে বৃষ্টি হবে, সোমবারে হবে, বুধবারে হবে, ভগবান জানে কবে বৃষ্টি হবে জানি না। সুপর্ণা সাহা, পিঙ্কি দাস আর সাগরী আর জ্যাসমিন কমেন্ট করার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ।
এখন বাজে কটা? 4:30। 4:30 বাজে, তাও তাপমাত্রা 45।
মানে 45 ডিগ্রি এখনো, ভাবা যায়? মানে কমাকমি সিন নেই, কি গরম পড়ছে, ঘরের ভেতর থাকা যাচ্ছে না, এত তাত। দেখো এত রোদের তাত, এখনো 45 ডিগ্রি, 4:30 বেজে গেছে। কি অবস্থা। বাসনগুলো ধুই, খেলাম দিলাম, চলো বাসনগুলো ধুই। আমার পুচু সোনা উঠে পড়েছে, ওই যে খেলা করছে, কি চ্যাট চ্যাট করছে গাল টালগুলো। চলো বাসনগুলো ধুইয়ে নি।
তারপর আমি এডিট কমপ্লিট করে অনেকটাই দেরি করে ভাত খেয়েছি, এই 3:30 4টের দিকে ভাত খেয়েছি। মানে এত গরম লাগছিল, বাইরে যে বাসনগুলো ধোবো বাসনগুলো ধুতেও ইচ্ছে করছে না। এই যে জানলার সামনে দিয়ে এত তাত আসছিল, মানে 5টা বাজতে চললো তাও দেখছি তাঁতই কমছে না, সেই 45 ডিগ্রি তাপমাত্রা। আর আমাদের এদিকটা যেন খুব বেশি গরম সত্যি। তোমাদের ওদিকে কতটা ডিগ্রি তাপমাত্রা দিচ্ছে এখন? আর আমাদের এদিকে প্রচণ্ড প্রচণ্ড গরম। আর যারা যারা আমাকে কমেন্ট করো, কোথা থেকে কমেন্ট করো, কোন কোন দেশ থেকে কমেন্ট করো, কোন জায়গা থেকে কমেন্ট করো, আমাকে কিন্তু সেটা কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ জানতে ইচ্ছা করে যে আমার ভিডিও কোন কোন জায়গা থেকে তোমরা দেখো। আর কালকের ভিডিওতে তোমরা কমেন্ট করেছো যে দিদিভাই ওয়ার্ড্রপটা কত দাম নিয়েছে, একজন বলেছো 8000, আর একজন বলেছে শিবানী মণ্ডল 6000 বলেছে। তো তোমাদের তো আমি বলিনি যে কত দাম নিয়েছে, ওয়ার্ড্রপটা কিন্তু 6000ই নিয়েছে, একদম ঠিকঠাক দাম বলেছো। আর আলনাটা নিয়েছে 2600 টাকা, মানে খুব বেশি দাম নেয়নি। ভালো জানো, খারাপ নয় জিনিসটা, খুবই ভালো। আর ওয়ার্ড্রপটা তো খুব বেশি বড় না, তাই দামটাও সেরকম। আর ওটা তো স্টিলের বা কাঠের না, ওই সেই প্লাইউড আছে না, প্লাইউডের ওয়ার্ড্রপটা। তো যাই হোক, এখন কোনো রকম একটা নিলাম, আর পরে একটা ভালো নেব। তো দেখো তারপরে বাসন কোসনগুলো ধোয়ার পর এই যে দেখো একটু নুন চিনি জলে শরবত করে দিলাম বড় ছেলের জন্য। বড় ছেলেরও করেছি আর আমারও করলাম। প্রচণ্ড গরম তো, মানে একটু নুন চিনি জলে শরবত করলাম একটু লেবু দিয়ে। তারপরে এই যে দেখো আমার ছোট্ট সোনাকে খাইয়ে দিয়েছি, ওর পিসে প্রত্যেক দিন বিকেলবেলা ওকে নিতে আসে, তো বেরো বেরো করতে চলে গেল, আর আমি আমার কাজ কমপ্লিট করে নিলাম।
আজকে এত গরম, সন্ধে নিয়ে যে চলে এলাম ছাদে। আর আমার বরমশাই এখন আসেনি, দোকান বন্ধ করিনি এখনো, দেরি আছে। আজকে প্রচুর ভিড় লেগেছে দোকানে, কাজ করছে। হাওয়া আছে কিন্তু খুব কম। আমার গরমে ভিডিও করতে কি কষ্ট হচ্ছে সত্যি করে, ভালো লাগছে না, এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না। আগের দিন ভিডিওটা দিতে পারলাম না, দেরি হয়ে গেছিলো এডিট করতে করতে, 8টা বেজে গেছিলো, তাই জন্য দিতে পারলাম না, একদিন মিস হয়ে গেল। এই গরমের জ্বালায় কি করব। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই।